আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
তাহলে এদিকে দে, এই যে একটা আমার আবার একটা আমার আবার পরিষ্কার পরিচ্ছন্ন করুন লাগবে।
তো আজকে চলে আসলাম গ্রামের বাড়িতে। গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমি বৃক্ষ মেলা থেকে গাছ কিনছি অনেকগুলো। তো ওই গাছগুলো নিয়ে সরাসরি চলে আসছিলাম গ্রামের বাসায়। গ্রামের বাড়িতে এসে এখন হচ্ছে লাগাবো, আমার আম্মুর সাথে আসছি। আর এর আগে অনেকগুলা গাছ লাগানো হয়েছিল, ওইগুলো আপনাদের সাথে ওইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি।
একটা আনছি রামবুটান, রামবুটান
দর্শক, যখন এইখানে গাছগুলো লাগানো হয় তখনও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম যে কীভাবে লাগানো হয়েছিল। আর অলরেডি দেখেন এখন এখানে আতা ফল হইতেছে, এখানে একটা, এখানে একটা, এই যে নিচে একটা, অলরেডি আতা ফলগুলো হয়ে গেছে। আর কিছু কিছু আছে এগুলো নষ্ট হয়ে গেছে, এই যে কালো কালো হয়ে গেছে এগুলো। তারপরে এখানে আছে, এটা হচ্ছে আরেকটা গাছ, এটা ইয়া গাছ, আনার গাছ না, হ্যাঁ আনার হয়েছে একটা, একটু দেখাই কাছ থেকে।
আমার গাছ আমার হয়েছে এই যে
এই যে এই যে একটা আনার, একটা আনার হয়েছে।
গত বছর লাগাইছি
তারপরে এটা হচ্ছে মেহেদি গাছ, এটা হচ্ছে সফেদা গাছ।
মেহেদি, এই যে পেয়ারা
তারপরে এই যে পেয়ারা হয়েছে একটা,
একটা কেন
আচ্ছা অনেকগুলো হয়েছে পেয়ারা। আর এই সাইডটা হচ্ছে কলা গাছ, আমাদের নরসিংদীর যে ইয়া কলা গাছ।
এটা কি মাটি
আর এইটা হচ্ছে জাম্বুরা গাছ আর পেয়ারা গাছ একসাথে হয়ে গেছে, একটু গোড়া থেকে দেখাই, এই যে মানে একসাথে জোড়া হয়ে গেছে, অনেক মানে ইউনিক। তারপর এটা হচ্ছে মেহেদি গাছ, আর এ পাশেও একটা মেহেদি গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মানে আমাদের যে বাড়ি আর কি, একটু দেখাই। ভিতরে হচ্ছে মাটির ঘর, এই যে নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত এটা হচ্ছে মাটির ঘর, বাইরে হচ্ছে দালান, মানে দালানের ইয়া বারান্দা করা হয়েছে সিমেন্ট দিয়ে। তো যাই হোক, ছোটোখাটো একটা মানে ইয়ার মাধ্যমে দেখায় দিলাম আমাদের বাগান। এখন হচ্ছে যে নিয়ে আসছি নরসিংদী থেকে, এগুলো লাগাবো। দুইটা আম গাছ এখানে, রামবুটান চারা, বিভিন্ন চারা, এগুলো এখন আমরা এখানে লাগাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। পেয়ারা একদম গাছ থেকে বাইরে খাইতেছি,
আচ্ছা কোন লাগাইতে আমি দেখাই দেন, আমি আবার বাধ্য হন যাই কিনা।
অনেক ঘামে গেছে, অনেক গরম।
পুরি সিঙ্গারা আছে।
হুম, এবার লাগা একটা।
এ আমার ছিলাম
হুম,
নতুন কোথাও
একটা লিচু গাছও লাগানো হয়েছে, এগুলো হচ্ছে যে বড় বড় যে ইয়া হয়, মাংস হয় বেশি, ওই লিচু গাছগুলো। তো যাই হোক, এখন হচ্ছে এখানে গাছ লাগানোর জন্য মাটি খোঁড়া হবে।
একবার খুঁড়া, একবার খুঁড়েন
হুম,
পুরাটা বাড়ি বসে করবি তো ইয়ে কাকারে।
রাত হ্যাঁ আমার লাগে দিনের কথা কইছে যে ইয়া পরে তুই আবার দিবি রাত
রুবেল,
তুই বাইরে দেখাই
আমার লাগে এক কেজি গোলা মিষ্টি তুই লই স্কিন না যা।
আমি একটু মাটি দেই।
কেমন আছো? এ শফিকুল নেবা।
একটা গাছ লাগানো হয়ে গেছে। আরো
এরপর
বাড়ির মধ্যে না থাকলে এই অবস্থা হয়
না অনেক দিনের লাগে আমি সাফ করলাম, এলে সাফ করা
না, কইছে বাড়ির মধ্যে না থাকলে তো স্বাভাবিক এমন হইবই।
হ্যাঁ সার হসপিটাল দিলাম, এলে যে কলা গাছে গুড়ি মধ্যে এরপর গাছ তো নষ্ট হয়ে অনেক গাছ নষ্ট হয়েছে।
তাই একদিন থাকতে আসা সে থাকতে কাকা লাগে সব কাজ টাজ করে পরিষ্কার পরিষ্কার
এখানে থাকলে আমি রাইতে বেলা হওয়ার ডরাম।
ধর তোর সব লাগবে কাকা
রুবেল আছে না? রুবেল বলছে তোমার লগে দেবো। হ্যাঁ রুবেল আছে না? হ্যাঁ ডরাইব কোনো কথা নেই। কোথাও তো বড় রাস্তা না বাবা।
কবে কি করবি আমি তো বুঝি না।
আপনারা কইছে আপনি একদিনে সময় দিন আমার লগে, একটা দিন বাস।
তুই কবে আগামী শুক্রবারে?
আমি এ
আগামী শুক্রবারে এই রে তোর করে তোর খেলা কথা কত বন্ধ বললাম কেমন বন্ধ বলে একদিন আইসি না পরে কইছ হেবারে আইতো তো না তুই না কইছিস না কই কথা কইছি না।
স্যারের লগে কথা না ইয়ে ইয়ে হারান সেদিন আমি কইছিলাম, আমি কইছিলাম বন্দর বেলা আইছে, বন্দর বেলা আইছেন, বন্দর বেলা তো বেটার লগে কথা কইছে, কেডা কইছে? হ্যাঁ হ্যাঁ।
আরে এবার ইয়া বন্ধু গেছি সময় কইছিলাম মামু পরের দিন
সফেদা গাছ লাগানো হইতেছে না, ওই যে কেস।
দেখিস রে ভাই এবার তো তোমার গাছটা না।
হ্যাঁ না, ইয়ার মধ্যে এই বৃক্ষ মেলার মধ্যে দেখছি এই যে কেঁচুর সার, তারপরে গোবর সার, অনেক ধরনের সার আছে এনে। তারপর হাড়ের গুঁড়া, ডিমের খোসা।
হুম
পরে যে ইয়া প্লাবন ভাই উনি কইতাছে, কয় ডিমের খোসা এমনি তো খাওন যায়, পানি গরম পানির মধ্যে ইয়ে করে ডিমের খোসা গুলো খাওন যায়। আমি আমি জানি না,
গরম ভাই কি করে খায়?
গরম পানির মধ্যে দিয়ে কেমনে জানি ইউটিউবে দেখ মনে কয় ডিমের খোসাও খাওয়া যায়, এটা আমরা অনেকেই জানি না। ক্যালসিয়ামের কাজ করে এটা দেহে।
আমি ডিমের খোসা রাখছি বাড়িতে দেখছিস না, এটা ইয়ে করবো ইয়া ব্লেন্ডার করে হাড়ি বাতির মাছ লেবার অনেক পরিষ্কার হয়, এই লেগে রাখছি।
হুম, গাছের মধ্যে দিবা, অসুবিধা কি?
হ্যাঁ গাছ আমি।
দর্শক, এই যে সারি সারি এক এক জায়গায় লিচু গাছ, এক জায়গায় হচ্ছে সফেদা গাছ, এটা হচ্ছে আনার গাছ, ওইখানে আনার গাছ আছে, এখানেও আনার গাছ লাগাইছে। আর যেহেতু এটা হচ্ছে আম্রপালি গাছ, বড় হইলে টিনের ছায়া দিবে এমন একটা প্ল্যানিং করে আসলে এখানে লাগানো হয়েছে। এখন একটা কাঁঠাল গাছ, এটা সামনের দিকে লাগানো হবে উঠানের
কলমে গাছ তো দ্রুতই কাঁথা লাগবে দুই বছরের মধ্যে।
ইয়ার মধ্যে। ওখানে যে চারার মধ্যে যে আমগুলো হয়েছে, চারার মধ্যে কি সুন্দর সুন্দর আমার মন চাইছে তো ফাইরা খেয়াল।
দুনিয়ার আম হয়ে গেছে কি সুন্দর। আমারও মধ্যে চিন্তা করি।
তেমনি যেমনি হয় বুঝা হেরা যেমনি হয়
হুম
হ্যাঁ
এমনি তোমার এটা যখন বইলে না
হ্যাঁ,
হুম হুম
তখন তো কিন্তু ওষুধ নাই।
ও আমার মন চাইছে কইতাম যে কিছু টিয়া দে, আপনি আম দি দিয়ালাম খেয়ালে।
আমি জানি যে বেড়া খাওয়ান লেগে আনছে না, বেড়া দেখা নেই।
সকালে খেতে কোলা কোবাইছি, এমন অবস্থা লাগছে যে তাহলে আধা আধা গোসল করে শুইছি, এ শোয়ার তো উঠতিয়া পরে মিলে গেছি, তাহলে মিলে মিলে আমি ফোন দিয়েছেন, এর মধ্যে কিছু কামড় দেন ময়দা সয়দা গুললে পরে গেছি, পোলা হয় না আছে ঘুরে হেল জায়গা,
হুম হুম এটা
পোলা হয় না আছে ঘুরে জায়গা।
ওইটা ওই ইয়া এটা খাইতে
হ্যাঁ
সোজা করে দি
কাঁঠাল গাছ লাগানো হইতেছে।
স্কুলে ফেলা ভালো। হ্যাঁ
তো দর্শক, এখানেও কাঁঠাল গাছ লাগানো হয়ে গেছে।
ঘরে মধ্যে। হ্যাঁ আমি তো নাই পরিষ্কার করলাম তো সব পরিষ্কার।
ধীরে ধীরে আসলে সবগুলো গাছ লাগানো হচ্ছে। এখন ওই যে এখানে একটা গাছ আম গাছ, এখানে আরেকটা আম গাছ, আর লাস্ট যেটা হচ্ছে রামভুটানের চারা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি বলছি আসলে ভিতর দিকেই যেন লাগানো হয় আর কি।
সব পরিষ্কার করে এত সুন্দর করে সার দিতে ওষুধ ওষুধ দিয়া
কয়েকদিন পর পরে গাছ
রাম মতন করে লাগাইছ।
তো এই যে একদম বাড়ির মানে উঠানের সামনে ভিতরে এখন আছে রামভুটানের চারাটা, ওইটা লাগানো হবে।
রাম ভুটান হলে বারোশো টাকা কেজি, বুঝছা?
না আমি কিনতাম গেছি, আমি কই পিস কত কইরা,
আরে একটা চারা কইছিলাম, আরে বেড়া কয় ছয় হাজার টাকা। আমি দূর সুলতানিয়া লাগাম, যেটা লাগানো আছে এটা পাইছে দেখি আবার খাইতেছে।
আমি কই পিস কত কইরা, হুম
আমি যেমন হানি উড়ে গেছে
না আমি করে না
আমি কি আমি কই পিস কত কইরা, কয় পিস বেছে না। আমি কত কয় নয়শো। সেই সময় নয়শো, নতুন নতুন সময় মানে সিজন আইছে। অনেক গেলে বারোশোর নিচে বেচে না কেজি, আধা কেজি ছয়শো টাকা।
বারোশো টাকা কেজি,
আমি যা খাইতামই না।
এটা আঙ্গুর মতো মানুষ খাওয়া লাগতো না।
এই লেগে তো লাগা দিছি খাইতি।
আর অনেক মানে আনকমন অনেক গাছ আছে, চাইছিলাম আনতাম, টেয়া নাই এদিকে আনছি না।
ভাবি।
দর্শক যাই হোক, সবগুলা গাছ আসলে লাগানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু কচু হয়েছে, কচু নিলাম, কচু নিলাম। আর হচ্ছে এখানে মেহেদি হয়েছিল, যে আপনাদেরকে দেখাইছি মেহেদি গাছ, কিছু মেহেদি নিলাম আর কি। এই যে একদম গাছ ইয়ে হয়ে গেছে, পাতা সব নিয়ে নিচ্ছি।
অসময় বসে থাকবো কেটে যান।
তো এই আর কি, এখন চলে যাব, গাছ লাগানো শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনার সামনে যাবে আরও। তো দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।